আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের দিনটা একটু অন্যরকম, কারণ এখন ইফতারের টাইম। তো আশেপাশে রাস্তাগুলো অনেক ফাঁকা। তো ভাবলাম হাঁটতে হাঁটতে এই দিক দিয়ে যাইতেছি। তো আশা করি আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন পিছনের রাস্তা একবারে খালি, দুই পাশে পুরো মরুভূমির মতন, আশেপাশে কোনো গাড়িই নেই। তো এখন মূলত ইফতারের টাইম হয়ে গেছে, তো এই জন্য সবাই এখন সম্ভবত ইফতারের জন্য রেডি হয়ে গেছে। তো আমরাও ইফতারের জন্য যেতেছি, তো একটু কাজের জন্য দেরি হয়ে যেতেছে, তো ভাবলাম একটু ইফতারও করে আসবো, তো কিছু বাজারও নিয়ে আসবো, তো এই জন্য মার্কেটে যেতেছি। তো আমার আশেপাশে পরিবেশটা অনেকটাই সুন্দর। আমি মূলত আছি সৌদি আরব আলকাসিমে। তো যারা যারা আলকাসিমে আছেন অবশ্যই জানাবেন, এবং কি আলকাসিমে কোন জায়গায় আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমি আছি সৌদি আরব আলকাসিম আল হাজাম। তো যারা যারা এই দিকে আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর এখানকার পরিবেশটা অনেকটাই ঠান্ডা, কারণ এখানে মানে এত ঘরবাড়ি কমই, একটু মরুভূমির সাইড। তো এখানে এত মানে লোকজনের বসবাস অনেকটাই কম। আর আশা করি পরিবেশটা অনেক সুন্দর, তাই ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই রাস্তাঘাটগুলা। আর সৌদি আরবের একটা জিনিস আমার তো অনেক ভালো লাগে, সেটা হলো কি জানেন? সেটা হলো এটাই যে আপনি যখনই বের হন না কেন হাঁটতে, কখনো অন্ধকার ফিল করবেন না, কারণ আশেপাশে এত প্রচুর লাইট থাকে যে আপনি কখনো অন্ধকার ফিল করবেনই না। আর এখানে আপনি রাত হলেও এতটা মানে ঘড়ি না দেখলে বুঝবেনই না কখন বাজতেছে, মানে রাত কয়টা বাজে, কারণ প্রত্যেক জায়গায় জায়গায় এত লাইট পরিমাণে যে বোঝাই যায় না কখন কয়টা বাজতেছে। তো এমনি তো আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর। আর ভিডিওটা দেখতে থাকুন আপনারাও। আর আমার পেজটাকে সবাই ফলো দিবেন এবং কি লাইক করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক করবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও বানাতে পারি। আর দেখতে থাকেন আশেপাশে পরিবেশগুলা।
আর হাঁটতে হাঁটতে দেখতেছি এখন সন্ধ্যাই হয়ে গেছে। দেখুন আশেপাশের পরিবেশটা অনেকটাই অন্ধকার। তো অনেক দূর তো, তাই প্রায় 15 মিনিটের উপরে লাগছে হাঁটতে হাঁটতে। তো ওই দেখেন সামনেই বাজার, এসে পড়ছি, বেশিক্ষণ নাই। তো এখন অন্ধকার হয়ে গেছে, দেখুন পুরো আকাশটা কীরকম একটা সুন্দর একটা পরিবেশ। হয়তো এই পরিবেশটা আমি অনেক কমই দেখি, কারণ এটা সম্ভবত ফেব্রুয়ারি মাসের লাস্টে দিয়ে এরকম পরিবেশটা আসে আর কি, একটু ঠান্ডা একটু গরম। তো এখন এই পরিবেশটা অনেক সুন্দর লাগে, বুঝছেন? আকাশটা দেখতেও অনেক সুন্দর, আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর, আর রাস্তাঘাটগুলো একবারে ফাঁকা হয়ে গেছে, বুঝছেন? দেখুন। তো আচ্ছা, আজকে এ পর্যন্তই। তো যারা যারা আমার ভিডিওটার পাশে ছিলেন এবং কি সবসময় পাশে থাকবেন, এবং আমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে। আর সবাই ভালো থাকবেন, বেশি বেশি লাইক করবেন।